ফুটকুলায়ে খোকা আছে ভালো,
আটকোলায়ে ফুটকোলায়ে খোকা আছে ভালো,
মায়ের কোল জোড়া করে খোকা থাকুক ভালো।
মায়ের কোল জোড়া করে খোকা থাকুক ভালো।
তা এরমভাবে আটকলায় একদম সবাই একদম এরম করে হাত এ করে ভরে দিচ্ছে একদম আনন্দে। হ্যাঁ, খই সন্দেশ কলা এরমভাবে বাতাসা অনেক কিছু দিচ্ছে। নদিনের দিন শচীমাকে নিয়ে গঙ্গায় গেছে স্নান করতে, আর নিমাই কোলে আছে। হ্যাঁ, বুঝেছেন? গঙ্গা মা ওই দিন কি করছে, যাই দেখছে যে আমার প্রভু আসছে, গঙ্গা একটু উদলে উদলে, মানে ঢেউ খেলে কেমন হয় দেখেছেন, একটা খুব আনন্দ লাগে, সেরকম ঢেউ খেলছে। হ্যাঁ, তা শচীমা গিয়ে চিন্তা করছেন আমার নিমাই তো ছোট, এই জলে স্নান করা এই শরীর খারাপ করবে, তাই চরণ দুটো একটু জলে খালি ঠেকিয়ে দিয়েছে। হ্যাঁ, দিয়ে সামান্য একটু গঙ্গা জল যেমনভাবে গায়ে দেয় দিয়ে, হ্যাঁ, কারো কোলে দিয়েছিল, এরম নাম নেই, কারো কোলে দিয়েছে, দিয়ে শচীমা স্নান করেছে। স্নান করে আতুর ঘরের কাজ শেষ হয়ে গেল। হ্যাঁ, তাই তো? এবারে নিমাই কে নিয়ে এসেছেন। আসার পরে, হ্যাঁ, বাচ্চারা স্নান করার পরে কি করে, কি করে খিদে পায় বাচ্চাদের। স্নান করার পরেই দেখবেন মা, হ্যাঁ, একটু নিয়ে করে গা মুছে দিয়েই, হ্যাঁ, শচীমায়ের বুকের দুধ পান করলেন। আর করতে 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 নিমাই কোলেতেই ঘুমিয়ে পড়েছে। কারণ সীতা ঠাকুরানী মায়ের কোল থেকে নিলেন, নিয়ে ওই যে বিছানাটা এনেছিল, সুন্দর বিছানা, হ্যাঁ, কেউ কেউ বলে যে আকন্দ ফুলের বালিশ দিয়েছিল, বুঝেছেন? মাতা।